Hello বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তী ভিডিওটা আপনারা সবার আগে পান। ওকে ওকে, ওটা আমি কি দেখছি ওখানে? কিছু একটা দেখতে পারছি। হ্যাঁ, এটা তো ফুল। আমার ফুলগুলো কে ভাঙলো এভাবে? আমি তাকে আজকে ছাড়বো না রে। কে করেছে এসব বল তাড়াতাড়ি, কে করেছে? জেরি, তুই করেছিস। দাঁড়া, আমি তোকে এক্ষুনি মজাটা দেখাচ্ছি। আমার ফুলের হিংটি গার্ডেনটা তুই নষ্ট করে দিয়েছিস তো, র তোকে আজকে মজাটা আমি দেখাচ্ছি। আরে জেরি, কোথায় গেলি তুই? তাড়াতাড়ি এখানে আয়। আমার সব ফুলগুলো নষ্ট করে দিয়েছিস তুই। ছাড়বো না আজকে। এইগুলোকে সবগুলোকে গুলো আঠা দিয়ে জোড়া লাগাতে হবে। এই দেখো কিভাবে জোড়া লাগাই। কি ও কি কি এটা কি হচ্ছে? আঠাগুলো তো দেখছি কোনো কাজে লাগছে না, কিছু করে জোড়া লাগছে। আমার ফুলগুলো আবারও পড়ে গেল। কি করা যায়? কিভাবে ফুলগুলোকে জোড়া লাগানো যায়? হে আরে তুই শালা ইঁদুর, আমার সব এগুলো করে দিয়েছিস। না রে টম ভাই, আমি করি না এগুলো। এগুলো একটা মানুষ করেছে, আমি দেখেছি। ওই ওখানে সে মানুষটা আছে, ওই দেখ গার্ডেনটা, ওখানে কি সুন্দর সুন্দর ফুল। সে ফুলগুলো নিয়ে এসে তুই তোর ঘরে লাগাতে পারিস। হ্যাঁ, সেটি তো সত্যি কথা বলছে। আমি এক্ষুনি যাচ্ছি, তুই দাঁড়া ওখানে। হ্যাঁ, এবার টমেটো বুঝবে মজা। অন্যর ফুলগুলো দেখিয়ে দিয়েছি তো, ফুলগুলো নিতে যাবে আর মার খাবে। হ্যাঁ হ্যাঁ, এই আমি এক্ষুনি এই গার্ডেনটার ই করে এসলাম, মাটি করে যাব আমি। যারা সব ফুলগুলো নিয়ে আসবো লাই লাই, কেউ যাতে দেখতে না পায়, দেখতে পেলে আমাকে মারবে। কি সুন্দর ফুল, ও মা গো। এগুলো আমি এটাও নিবো, এটাও নিবো, এটাও নিবো। ওকে, কে রে আমার ফুলের বাগানে? আমার ফুলের বাগান থেকে ফুল ছিঁড়ছে শালা, কি টম দেখি এটা। এই এই ডিস্টার্ব করি না দেরি, ফুলের মালিক এসে ডিস্টার্ব করিস না বলছি। এখানে তো দেখ কে আমি। হাই বলক ভাইয়া, আমি তো ফুলগুলো এমনি দেখছিলাম, এই নাও তোমার জন্য গিফট। শালা আমার জন্য গিফট, আমার ফুলগুলো নিয়ে তুই আমাকেই বোঝাচ্ছিস। তবে ফুলের গন্ধগুলো অনেক সুন্দর, কিন্তু আমার ফুলের বাগানে তুই কি করছিস সেটা বল। বল, তোকে ফুলগুলো আমি ছিঁড়তে বলেছিলাম, তোকে ছাড়া এই ফুলগুলো আমি খেয়ে দিব। এইখানে জীবন আমার ফুলের বাগানে আসবি না, যা পালা এখান থেকে।
বুঝতে পারলে কি মজা। আরে জেরি তো আমাকে ফাঁসিয়ে দিয়েছে রে জেরি, তো আমি আজকে ছাড়বো না তোকে। দেখ আমি কি মারটা আজকে মারি। কোথায় গেলি জেরি? তাড়াতাড়ি এখানে আয়, তোকে আজকে আমি তোর সাথে।